জাসমিন। অনেক বছর আগে এক মরুভূমির দেশে ছিল এক জাদুর শহর, নাম আগ্রাবাহ। সেই শহরে ছিল এক রাজপ্রাসাদ, যেখানে থাকতেন দয়ালু সুলতান ও তাঁর একমাত্র মেয়ে রাজকুমারী জাসমিন। জাসমিন ছিলেন যেমন সুন্দর তেমনই সাহসী। তিনি চাইতেন নিজের মতো করে জীবন গড়তে, প্রাসাদের নিয়মে বাঁধা পড়ে থাকতে চাননি। একদিন জাসমিন গোপনে প্রাসাদ থেকে বেরিয়ে পড়েন শহর দেখতে। তখনই তার দেখা হয় এক সাধারণ ছেলের সঙ্গে, নাম আলাদিন। আলাদিন গরিব হলেও ছিল খুব বুদ্ধিমান আর সৎ। সে চুরি করে না, শুধু তখনই কিছু নেয় যখন না খেলেই ক্ষুধায় মরতে হয়। তারা দুজনেই একে অপরের সঙ্গে কথা বলে আনন্দ পায়। কিন্তু জাসমিন নিজের পরিচয় লুকিয়ে রাখায় আলাদিন জানত না যে সে একজন রাজকুমারী। এইভাবে তাদের বন্ধুত্ব হতে থাকে। এদিকে আগ্রাবাহর মন্ত্রী জাফর ছিল খুবই ধূর্ত আর ক্ষমতালোভী। সে জানতে পারে এক গোপন গুহায় লুকানো আছে এক জাদুর প্রদীপ, যাতে বাস করে এক জিন, যে তিনটি ইচ্ছা পূরণ করতে পারে। কিন্তু প্রদীপ আনতে পারে কেবল একজন বিশুদ্ধ হৃদয়ের মানুষ, তাই সে আলাদিনকে দিয়ে সেই কাজ করাতে চায়। আলাদিন গুহায় গিয়ে কাকতালীয়ভাবে জিনকে বের করে ফেলে। জিন তাকে বলে সে তিনটি ইচ্ছা পূরণ করতে পারবে। তখন আলাদিন চায় সে যেন রাজপুত্র হয়ে যেতে পারে, যাতে রাজকুমারী জাসমিনের উপযুক্ত হতে পারে। আলাদিন নতুন পরিচয় প্রিন্স আলী হয়ে রাজপ্রাসাদে আসে। সে জাসমিনকে প্রভাবিত করতে চায়, কিন্তু জাসমিন বাহ্যিক চাকচিক্য নয়, মানুষের মনের দাম দেন। ধীরে ধীরে সে বুঝে ফেলেন এই প্রিন্স আলী আসলে সেই সৎ আলাদিন, যাকে সে পছন্দ করেছিল। তবে গল্পে বাধা আসে, জাফর জাদুর প্রদীপ চুরি করে নেয় এবং নিজেকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাদুকর বানিয়ে ফেলে। সে সুলতানকে কুপ্রভাবে নিয়ন্ত্রণ করে এবং জাসমিনকে জোর করে বিয়ে করতে চায়। আলাদিন তখন সাহস নিয়ে লড়াই করে। বুদ্ধি দিয়ে সে জাফরকে ফাঁদে ফেলে এবং তাকে জিন বানিয়ে সেই প্রদীপের ভেতরে আটকে দেয়। সব শেষে আলাদিন তার শেষ ইচ্ছা দিয়ে জিনকে মুক্ত করে। জিন খুশি হয়ে যায়, কারণ কোনো মানুষ আগে তাকে এমনভাবে স্বাধীনতা দেয়নি। সুলতান বুঝে যান রাজকন্যার পছন্দই আসল। তাই তিনি আইন বদলে দেন, জাসমিন যার সঙ্গে ইচ্ছে তাকেই বিয়ে করতে পারবে। আলাদিন ও জাসমিন এরপর একসঙ্গে নতুন জীবন শুরু করে, ভালোবাসা, সম্মান আর বন্ধুত্ব দিয়ে গড়া এক সুন্দর পথ। এই গল্প আমাদের শেখায়, সত্যিকারের মূল্যবান জিনিস বাহ্যিক নয়, বরং মন, সততা আর সাহসেই আসল শক্তি।
স্নো হোয়াইট। এক দেশে এক রানী ছিলেন, যিনি এক শীতের দিন সেলাই করতে করতে জানালার বাইরে বরফ পড়া দেখছিলেন। হঠাৎ তার আঙুলে সূচ ফুটে রক্ত পড়ে বরফে। তিনি মুগ্ধ হয়ে বললেন, আহা, যদি আমার একটি মেয়ে জন্মায় যার চামড়া সাদা বরফের মতো, ঠোঁট লাল গোলাপের মতো, আর চুল কালো আবছা রাতের মতো। কিছুদিন পর তাঁর কন্যা জন্ম নিল। রানী তাঁর নাম রাখলেন স্নো হোয়াইট। কিন্তু রানী অসুস্থ হয়ে মারা যান আর রাজা আবার বিয়ে করেন। নতুন রানী ছিলেন অত্যন্ত সুন্দরী, কিন্তু অহংকারী এবং ঈর্ষান্বিতা। তার ছিল এক জাদু আয়না। রানী প্রতিদিন আয়নার কাছে জিজ্ঞাসা করতেন, আয়না আয়না বলো আমায়, কে সবার সেরা সুন্দরী? আয়না প্রতিদিন বলত, তুমি রানী। কিন্তু স্নো হোয়াইট বড় হতে থাকল এবং হয়ে উঠল আরও সুন্দর। একদিন আয়না বলল, স্নো হোয়াইট তোমার থেকেও সুন্দরী। রানীর ঈর্ষায় মন পুড়ে গেল। তিনি এক শিকারীকে নির্দেশ দিলেন স্নো হোয়াইটকে জঙ্গলে নিয়ে গিয়ে মেরে ফেলতে। কিন্তু শিকারী মেয়ে শিশুর নিষ্পাপ মুখ দেখে তাকে মারতে পারল না। সে স্নো হোয়াইটকে পালিয়ে যেতে বলল। স্নো হোয়াইট জঙ্গলের মধ্যে ছোট ছোট একটি কুটিরে আশ্রয় নেয়। সেটি ছিল সাত বামনের ঘর। বামনেরা খনিতে কাজ করত। তারা স্নো হোয়াইটকে ভালোবেসে ঘরে থাকতে দিল, বিনিময়ে সে তাদের রান্না ও গৃহকাজ করত। কিন্তু রানীর আয়না আবারও বলে দিল যে স্নো হোয়াইট বেঁচে আছে। রানী তখন নানা ছল করে তাকে হত্যা করতে চাইল, একবার বিষাক্ত চিরুনি দিয়ে, একবার শক্ত করে বেঁধে এবং শেষবার একটি বিষাক্ত আপেল দিয়ে। স্নো হোয়াইট আপেল খেয়ে অচেতন হয়ে পড়ল। বামনেরা খুব কষ্ট পেল। তারা তাকে কাচের কফিনে রেখে পাহারা দিতে লাগল। অনেকদিন পর এক রাজপুত্র এল। সে স্নো হোয়াইটকে দেখে মুগ্ধ হল। সে তাকে চুম্বন করতেই বিষাক্ত আপেল তার গলা থেকে নেমে গেল আর সে জেগে উঠল। এরপর স্নো হোয়াইট ও রাজপুত্র বিয়ে করে সুখে শান্তিতে রাজত্ব করতে লাগল। আর রানী? আয়না বলল, স্নো হোয়াইট এখন সবচেয়ে সুন্দরী রানী। রানীর অন্তর জলে পুড়ে ছাই হয়ে গেল। সিন্ডারেলা। এক মিষ্টি মেয়ে ছিল, নাম সিন্ডারেলা। সে ছিল ভীষণ দয়ালু, শান্ত স্বভাবের আর হৃদয়ে ছিল অফুরন্ত ভালোবাসা। কিন্তু তার ছোটবেলায় মা মারা গেলে তার বাবা আবার বিয়ে করেন। সেই সৎমায়ের ছিল দুই কন্যা। কিছুদিন পর বাবাও মারা যান। তখন থেকেই সিন্ডারেলার জীবন হয়ে ওঠে এক দুঃস্বপ্ন। সৎমা ও সৎবোন চাকরের মতো ব্যবহার করত।
তাকে দিয়ে বাড়ির সব কাজ করানো হতো, রান্না, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা। ধুলোময় পোশাকে, ছাইমাখা গায়ে তাকে দেখে সবাই ব্যঙ্গ করে ডাকত সিন্ডারেলা, যার মানে ছাইয়ের মেয়ে। একদিন রাজ্যে ঘোষণা এল, রাজপ্রাসাদে এক জমকালো নাচের আয়োজন করা হচ্ছে, যেখানে রাজকুমার নিজের জীবনসঙ্গী বেছে নেবেন। রাজ্যের সব কুমারী মেয়েকে আমন্ত্রণ জানানো হল। সিন্ডারেলা খুশিতে আপ্লুত হয়ে উঠল। সে চেয়েছিল একবারের জন্য সেই রাজসভায় যাওয়ার সুযোগ পেতে, কিন্তু তার সৎমা ও সৎবোনেরা তাকে নিষেধ করল। তারা নিজেরা সাজগোজ করে পার্টির জন্য তৈরি হল আর সিন্ডারেলাকে বাড়িতে রেখে দিল। সবাই চলে গেলে সিন্ডারেলা একা ছাদে বসে কাঁদছিল। তখন এক মায়াবতী পরী এসে হাজির হল। সে বলল, তুমি দয়ালু ও সাহসী, তাই আমি এসেছি তোমার ইচ্ছে পূরণ করতে। পরী তার জাদুতে একটি ফাঁকা কুমড়া রূপান্তর করল এক ঝলমলে সোনার রথে। ছয়টি ইঁদুর হয়ে গেল ঘোড়া, এক ছারপোকা হয়ে গেল সারথি। এরপর সে সিন্ডারেলার ছেঁড়া কাপড়কে বানিয়ে দিল এক রাজকীয় ঝলমলে গাউন, আর তার পায়ে এঁটে দিল কাঁচের জুতো। তুমি রাজপ্রাসাদে যেতে পারো, পরী বলল, কিন্তু মনে রেখো রাত বারোটার মধ্যে ফিরে এসো, কারণ তারপর সবকিছু আবার আগের মতো হয়ে যাবে। সিন্ডারেলা রাজপ্রাসাদে পৌঁছাল। সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে রইল তার দিকে, এমন সৌন্দর্য আগে কেউ দেখেনি। রাজকুমারও তাকিয়ে রইল বিস্ময়ে। তারা একসঙ্গে নাচল, কথা বলল, হাসল। কিন্তু ঘড়ির কাঁটা যখন বারোটার দিকে এগোচ্ছে, সিন্ডারেলা হঠাৎ দৌড়ে বেরিয়ে গেল। পথে তার এক পায়ের কাঁচের জুতো খসে পড়ে গেল। পরদিন রাজকুমার সারা রাজ্যে ঘোষণা দিল, আমি যার পায়ে এই কাঁচের জুতো ঠিক মাপসই হবে তাকেই বিয়ে করব। সবার ঘরে ঘরে গিয়ে মেয়েদের পায়ে জুতো পরানো হল। শেষে রাজকুমার সিন্ডারেলার ঘরেও গেলেন। সৎবোনেরা জুতো পরতে চেষ্টা করল, কিন্তু কারো পায়ে বসল না। তখন সিন্ডারেলা শান্তভাবে সামনে এল। সৎমা বাধা দিতে চাইল, কিন্তু রাজকুমারের লোকেরা তাকে থামাল। সিন্ডারেলা পায়ে জুতো পরতেই সেটা একেবারে নিখুঁতভাবে বসে গেল। পরী আবার এল আর সিন্ডারেলাকে তার রূপকথার সাজে পরিপূর্ণ করে দিল। সে হয়ে উঠল এক সুন্দরী, দয়ালু রানী। মোয়ানা, সাহসিনী এক কন্যার সমুদ্র ভ্রমণ। দূর সমুদ্রের মাঝে একটা ছোট্ট দ্বীপ ছিল, নাম মতুনুই। সেই দ্বীপে থাকত এক প্রাণবন্ত আর কৌতূহলী মেয়ে, তার নাম মোয়ানা।
ছোট থেকেই সে সমুদ্রকে খুব ভালোবাসত। কিন্তু তার বাবা, দ্বীপের প্রধান, বলতেন, সমুদ্র খুব বিপজ্জনক, ওটা থেকে দূরে থাকতে হবে। মোয়ানার দাদি তালা ছিল একমাত্র ব্যক্তি যে বুঝত তার মনের টান। তিনি বলতেন, তোমার ভেতরেই আছে সমুদ্রের ডাক শুনতে পাওয়ার শক্তি। একদিন তিনি মোয়ানাকে বললেন, অনেক বছর আগে এক সাহসী শক্তিধারী ব্যক্তি মাউই এক মহামূল্যবান হৃদয় চুরি করেছিল। সেই হৃদয় ছিল প্রকৃতির প্রাণশক্তির উৎস। সেটি হারানোর পর থেকে পৃথিবীতে সমস্যা দেখা দেয়, অন্ধকার ছড়াতে থাকে, সবকিছু শুকিয়ে যায়। মোয়ানার দ্বীপেও সেই সমস্যার ছায়া পড়ে, ফসল হয় না, মাছ ধরা বন্ধ হয়ে যায়। তখন মোয়ানার দাদি তাকে একটা ছোট পাথর দেয়, যেটি সেই হারানো হৃদয়। তিনি বলেন, তোমাকেই বেছে নেওয়া হয়েছে হৃদয় ফিরিয়ে দিতে। মোয়ানা একা এক নৌকো নিয়ে সমুদ্র যাত্রা শুরু করে। অনেক ঝড়ঝঞ্ঝা পেরিয়ে সে খুঁজে পায় মাউইকে। প্রথমে মাউই সাহায্য করতে চায় না। সে নিজেও অনেক আগেই নিজের জাদুকরী শক্তি হারিয়েছে। কিন্তু মোয়ানার ধৈর্য, সাহস আর দৃঢ়তায় সে রাজি হয়। তারা একসাথে বহু বিপদ পেরিয়ে অবশেষে পৌঁছায় তেকা নামের এক আগুনদানবের সামনে। তেকা খুব ভয়ঙ্কর ছিল, কিন্তু মোয়ানা বুঝতে পারে এই দানব আসলে সেই প্রকৃতির রূপ যে নিজের হৃদয় হারিয়ে অন্ধকারে ঢেকে গেছে। মোয়ানা তার সামনে দাঁড়িয়ে বলে, আমি জানি তুমি কে। তুমি হারিয়ে ফেলেছ নিজের সত্যিকারের রূপ। সে হৃদয় ফিরিয়ে দেয়। তখন সেই দানব আবার শান্ত ও সুন্দর প্রকৃতির রূপে ফিরে আসে। প্রকৃতি আবার সবুজ হয়, পৃথিবী ফিরে পায় তার প্রাণশক্তি। মাউই মোয়ানাকে ধন্যবাদ দিয়ে চলে যায়। আর মোয়ানা ফিরে আসে দ্বীপে। সবার চোখে সে এখন শুধু প্রধানের কন্যা নয়, বরং এক সাহসিনী নেত্রী, যে নিজের ডাকে সাড়া দিয়ে বদলে দিয়েছে সবকিছু। তার নেতৃত্বে দ্বীপবাসীরা আবার সমুদ্র পাড়ি দিতে শেখে, ঠিক যেমন তাদের পূর্বপুরুষরা করত। এই ছিল মোয়ানার গল্প, এক কিশোরীর নিজের পথ খুঁজে পাওয়া, সাহস নিয়ে দায়িত্ব নেওয়া আর পৃথিবীতে আলো ফিরিয়ে দেওয়ার যাত্রা। অরোরার গল্প, নিদ্রার রাজকন্যা। একদা এক শান্তশোভন রাজ্যে রাজা স্টেফান ও তাঁর রানী দীর্ঘ প্রতীক্ষার পর এক কন্যা সন্তানের মুখ দেখে খুশিতে আত্মহারা হয়ে ওঠেন। তারা তার নাম রাখেন অরোরা, এক অনন্যা, যার জন্মে যেন সূর্যোদয়ের আলোর মতোই রাজ্যে নতুন প্রাণ জেগে ওঠে। রাজপ্রাসাদে আয়োজিত হয় এক বর্ণাঢ্য জন্মোৎসব। রাজ্যের তিন পরী, ফোনা, ফনা ও মেরিওয়েদার, সোনার আভায় ঝলমল করে সেই উৎসবে আসেন আশীর্বাদ নিয়ে। প্রথম পরী অরোরাকে দেন অপার্থিব সৌন্দর্য, দ্বিতীয়জন উপহার দেন সুমধুর কণ্ঠস্বর। ঠিক তখনই আঁধারের ঝড় তুলে হাজির হয় দুষ্ট পরী ম্যালিফিসেন্ট, যাকে আমন্ত্রণ জানানো হয়নি। তার চোখে ছিল আগুন, কণ্ঠে অভিশাপের বিষ।
সে ঘোষণা করে, অরোরা যখন ষোল বছরে পা দেবে, একটি চাকার সূচে আঙুল ফুটিয়ে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে। প্রাণের কাঁপুনি ছড়িয়ে দেয় সেই ঘোষণা। কিন্তু তৃতীয় পরী মেরিওয়েদার তখন তার আশীর্বাদ ব্যবহার করে অভিশাপটিকে বদলে দেন। অরোরা মরবে না, বরং গভীর ঘুমে ঢলে পড়বে, আর তাকে জাগাবে এক সত্যিকারের ভালোবাসার চুম্বন। সন্তানকে রক্ষা করতে রাজারানী তিন পরীর হেফাজতে তাকে গোপনে এক জঙ্গলের কুটিরে পাঠিয়ে দেন। সেখানে নিজের পরিচয় না জেনে সাধারণ মেয়ে হিসেবে বড় হতে থাকে অরোরা, নির্জন বনভূমিতে, পাখিদের গান ও হরিণদের ছায়ায়। একদিন বনভূমিতে হঠাৎ দেখা হয় এক রহস্যময় যুবকের সঙ্গে। সেই যুবক ছিল রাজপুত্র ফিলিপ, যার সঙ্গে অরোরার চোখে চোখ পড়ে আর জন্ম নেয় এক অপূর্ব প্রেম। কিন্তু ভাগ্যের বাঁকে অভিশাপ ফিরে আসে। অরোরা যখন রাজপ্রাসাদে ফিরে যায়, তখন এক অদৃশ্য ছায়া তাকে টেনে নিয়ে যায় সেই চাকার কাছে। সূচে আঙুল ফুটে সে ঘুমে ঢলে পড়ে, তেমনি গভীর যেমনটি ম্যালিফিসেন্টের অভিশাপে লেখা ছিল। রাজ্যে নামে নিস্তব্ধতা। কিন্তু প্রেম থেমে থাকে না। তিন পরীর সহায়তায় রাজপুত্র ফিলিপ ম্যালিফিসেন্টের দুর্গে পাড়ি জমান। রাক্ষসীতে রূপান্তরিত ম্যালিফিসেন্ট ভয়াল আগুনে রক্ষার দেয়াল গড়ে তোলেন। কিন্তু ভালোবাসা সব বাধা পেরোয়। ফিলিপ তলোয়ার হাতে যুদ্ধ করে ড্রাগনকে পরাস্ত করেন। শেষে তিনি অরোরার ঠোঁটে রাখেন এক নরম চুম্বন, ভালোবাসা পূর্ণ সত্য চুম্বন। মুহূর্তেই ঘুম ভাঙে রাজকন্যার। অরোরার চোখে ফের জ্বলে ওঠে প্রাণের আলো। রাজপ্রাসাদে বাজে সঙ্গীত, জ্বলে ওঠে দীপ, আর প্রেমের ঐন্দ্রজালিক পরিণয়ে মিলন ঘটে রাজপুত্র ও রাজকন্যার। এভাবেই ঘুম ভাঙে এক রূপকথার, আর জন্ম হয় চিরন্তন ভালোবাসার গল্প। রূপাঞ্জেল। এক সময়ের কথা। এক শান্তশিষ্ট গ্রামে বাস করত এক সৎ মনের দম্পতি। তাদের ঘর আলো করে আসছিল একটি সন্তান, স্ত্রী গর্ভবতী। গর্ভকালীন সময়ে স্ত্রীর এক অদ্ভুত আকাঙ্ক্ষা জেগে উঠল, পাশের বাগানে জন্মানো এক বিশেষ শাক ড্যাম্পিয়ন খেতে মন চাইল। কিন্তু সে বাগান কারও সাধারণ নয়, তা ছিল এক জাদুকরী গোথেলের মালিকানাধীন এক নিষিদ্ধ এলাকা। স্ত্রীর আকুতি দেখে স্বামী রাতে লুকিয়ে বাগানে ঢুকে কিছু শাক তুলে আনল। প্রথমবার পার পেয়ে গেলেও দ্বিতীয়বারে ধরা পড়ে যায় গোথেলের কাছে। সে বলল ভয়ানক কণ্ঠে, তুমি আমার বাগান চুরি করেছ, এর শাস্তি চাই। কিন্তু কণ্ঠ কোমল করে বলল, আমি তোমাদের সন্তানের দাবি করি, সে আমার হয়ে থাকবে। ভয়ে কাঁপতে কাঁপতে স্বামী রাজি হয়ে গেল। সন্তান জন্ম নিলে জাদুকরী এসে মেয়েটিকে নিয়ে গেল। শিশুটির নাম রাখল রূপাঞ্জেল, সেই শাকের নাম অনুসারে। রূপাঞ্জেল বড় হতে থাকল আর তার সৌন্দর্য ছড়িয়ে পড়ল চারদিকে। তার সোনালি চুল ছিল রোদে ঝলমলে ধানক্ষেতের মতো, আর মন ছিল ফুলের মতো কোমল। কিন্তু জাদুকরী জানত এমন সৌন্দর্যকে জগৎ থেকে লুকিয়ে রাখতে হয়। তাই সে রূপাঞ্জেলকে একটি উঁচু মিনারে বন্দি করে রাখল, যেখানে কোনো দরজা বা সিঁড়ি নেই, কেবল একটা ছোট জানালা। দিনগুলো কেটে যাচ্ছিল। রূপাঞ্জেল জানালার পাশে বসে পাখির গান শুনত, আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত বাইরে মুক্ত জীবনের। জাদুকরী প্রতিদিন এসে ডেকে বলত, রূপাঞ্জেল, তোমার চুল ফেলো নিচে। রূপাঞ্জেল তার লম্বা সোনালি চুল জানালা দিয়ে ফেলত, আর জাদুকরী সেই চুল বেয়ে মিনারে উঠত। একদিন এক রাজকুমার অরণ্য দিয়ে যাওয়ার সময় শুনতে পেল রূপাঞ্জেলের গান। তার কণ্ঠ এত মায়াময় ছিল যে রাজকুমার থমকে দাঁড়াল। সে কিছুক্ষণ দূর থেকে লক্ষ্য করল কিভাবে জাদুকরী চুল বেয়ে ওপরে উঠছে। পরদিন সে জাদুকরীর মতো ডেকে বলল, রূপাঞ্জেল, তোমার চুল ফেলো নিচে। রূপাঞ্জেল ভেবে নিল এ নিশ্চয়ই গোথেল। তাই চুল ফেলল আর রাজকুমার উঠে এল উপরে। দুজনের চোখে চোখ পড়তেই সময় যেন থমকে গেল। রূপাঞ্জেল প্রথমবারের মতো একজন অচেনা মানুষ দেখল, যে তাকে ভয় দেখায়নি, বরং মুগ্ধ দৃষ্টিতে চেয়ে আছে। ধীরে ধীরে দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। রাজকুমার প্রায়ই এসে রূপাঞ্জেলের সঙ্গে কথা বলত, গান গাইত, ভবিষ্যতের স্বপ্ন দেখত। কিন্তু একদিন রূপাঞ্জেল অসাবধানতাবশত গোথেলকে বলেই ফেলল, তুমি তো রাজকুমারের মতো হালকা টান দাও না, তুমি ভারী। গোথেল সব বুঝে গেল। সে রাগে কাঁপতে কাঁপতে রূপাঞ্জেলের চুল কেটে ফেলল আর তাকে দূরে এক মরুভূমিতে নির্বাসিত করে দিল। রাজকুমার যখন আবার এল, গোথেল রূপাঞ্জেলের কাটা চুল জানালা থেকে ফেলল। রাজকুমার ওপরে উঠেই ফাঁদে পড়ল। গোথেল তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিল। পড়ে গিয়ে রাজকুমারের চোখে কাঁটা ঢুকে যায় আর সে দৃষ্টিশক্তি হারায়। অন্ধ রাজকুমার দিনের পর দিন রূপাঞ্জেলকে খুঁজতে খুঁজতে ঘুরে বেড়াল। একদিন মরুভূমিতে সে এক পরিচিত গান শুনল, রূপাঞ্জেলের কণ্ঠ।
দৌড়ে সে তার কাছে গেল। তারা একে অপরকে জড়িয়ে ধরল। রূপাঞ্জেলের চোখের অশ্রু রাজকুমারের চোখে পড়তেই সে দৃষ্টিশক্তি ফিরে পেল। জাদু যেন ভালোবাসার কাছে হার মানল। তারা একসঙ্গে রাজপ্রাসাদে ফিরে এল। রাজা ও রানী রাজকন্যা রূপাঞ্জেলকে দেখে খুশিতে অভিভূত হলেন। রাজকুমার ও রূপাঞ্জেল বিবাহ করলেন। তারা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল, আর রূপাঞ্জেলের চুলের মতোই তাদের ভালোবাসা হয়ে উঠল অগাধ, দীপ্তিময় ও চিরন্তন। মুলান এক সাহসিনী তরুণীর গল্প। অনেক অনেক দিন আগে পর্বত, নদী আর সবুজ বনভূমিতে ঘেরা এক শান্ত রাজ্যে বাস করত এক কিশোরী, তার নাম ছিল মুলান। সে ছিল একেবারে অন্যরকম। নীরব আকাশের নিচে তার হৃদয়ে ছিল বজ্রের সাহস, আর চোখে ছিল ঝিলমিল স্বপ্নের আলো। তার পরিবার ছিল ছোট, বৃদ্ধ বাবা, মমতাময়ী মা আর এক জোড়া সোনার পাখির মতো শৈশব। একদিন আকাশে যুদ্ধের ধ্বনি বাজল, উত্তর দিক থেকে ভয়ঙ্কর শত্রুরা রাজ্য আক্রমণ করতে চলেছে। রাজা ঘোষণা দিলেন, প্রতিটি পরিবার থেকে একজন পুরুষ সৈনিক পাঠানো হবে। মুলানের পিতা ছিলেন একজন প্রাক্তন যোদ্ধা। বয়সের ভারে নত হলেও রাজাজ্ঞা অমান্য করতে পারতেন না। কিন্তু মুলান জানত এই যাত্রা তার বাবার শেষ যাত্রা হয়ে উঠবে। রাতের আঁধারে যখন সব পাখি গাছে ফিরেছে, তখন মুলান নীরবে সিদ্ধান্ত নিল। চুপি চুপি পুরুষের পোশাক পরল, দীর্ঘ কেশ ছেঁটে নিল আর পিতার পুরনো তরবারিটি কোমরে বেঁধে ঘর ছাড়ল। সে হয়ে উঠল এক রহস্যময় তরুণ, নামহীন, পরিচয়হীন, কিন্তু অদম্য সাহসের অধিকারী। সৈন্যদলে যোগ দিয়ে শুরু হল কঠিন জীবন, প্রশিক্ষণ, শীত, ক্ষুধা আর মৃত্যু হানা দিতে লাগল প্রতিনিয়ত। কিন্তু মুলান পিছু হটল না। সে নিজের দক্ষতায় ও বুদ্ধিমত্তায় হয়ে উঠল সেনাদের মধ্যে এক অনন্য নাম। শত্রুরা যখন রাজ্যের দুয়ারে এসে দাঁড়াল, তখন মুলান কৌশল আর সাহসে এক বিশাল বিজয় এনে দিল তার দেশকে। রাজা তাকে স্বর্ণ, সম্মান আর রাজকীয় পদ দিতে চাইলেন। কিন্তু মুলান নম্র স্বরে বলল, আমি কিছুই চাই না। আমি শুধু আমার ঘরে ফিরতে চাই, আমার পরিবারের কাছে। যখন সে নিজের পরিচয় প্রকাশ করল, গোটা রাজ্য স্তব্ধ হয়ে গেল। যে বীরকে সবাই একজন মহান পুরুষ ভাবত, সে যে একজন কিশোরী। সবার চোখে জল এলো। ভয়ের দিনে যে হাতে অস্ত্র ধরেছিল, সে যে ছিল ভালোবাসার, সাহসের আর আত্মত্যাগের প্রতীক। মুলান ফিরে এলো নিজের গৃহে, ঠিক যেমনভাবে প্রজাপতি ফিরে আসে ঝড় পেরিয়ে নিজের বাগানে। আর সেই থেকে প্রতিটি পাহাড়, নদী আর ফুলের কাঁপনেও শোনা যায় সেই কাহিনী, এক সাহসিনী কন্যার, যে ভালোবাসা আর বীরত্বে লিখে গিয়েছিল এক অনন্ত রূপকথা।